ভালোবাসা এই শব্দটির মধ্যে লুকিয়ে আছে এক অদ্ভুত মায়া, এক তীব্র আকর্ষণ। আমরা সবাই জীবনে একজন সঙ্গীর ভালোবাসা খুঁজি, যার সাথে সুখ দুঃখ ভাগ করে নেওয়া যায়। কিন্তু এই ভালোবাসা খুঁজতে গিয়ে আমরা প্রায়ই ভুল পথে পা বাড়াই। আমরা মনে করি সমাজ বা মিডিয়ার দেখানো পথই বুঝি ভালোবাসার আসল রাস্তা, আর তখনই শুরু হয় হারাম সম্পর্ক, যে সম্পর্কগুলো আমাদের রবের সন্তুষ্টির বিরুদ্ধে। আমরা ভাবি এই সম্পর্কগুলোই বুঝি আমাদের জীবনের শূন্যতা পূরণ করবে, কিন্তু কি হয় জানেন? এই সম্পর্কগুলো সাময়িক মোহ তৈরি করে, কিন্তু শেষে রেখে যায় একরাশ ব্যথা, হতাশা এবং অশান্তি। যদি চারপাশে তাকিয়ে দেখেন তাহলে দেখবেন হারাম সম্পর্কের পরিণতি সবসময় এক। মনের ভেতরে এক গভীর ক্ষত তৈরি হয়, আত্মবিশ্বাস ভেঙে যায়, আর আল্লাহর সাথে দূরত্ব তৈরি হয়। আমরা আমাদের মর্যাদা হারিয়ে ফেলি, কারণ যে সম্পর্ক আল্লাহর বিধান মেনে চলে না, তাতে কখনো বরকত বা প্রকৃত শান্তি থাকতে পারে না। ইসলাম কখনোই ভালোবাসার বিরোধী নয়, বরং ইসলামই আমাদের ভালোবাসার সঠিক ঠিকানা দিয়েছে। আল্লাহ আমাদের এমন এক জীবন বিধান দিয়েছেন যেখানে ভালোবাসা হবে পবিত্র, সম্মানজনক এবং স্থায়ী। আল্লাহ আমাদের জন্য যা কিছু হারাম করেছেন তা আমাদের ক্ষতি থেকে বাঁচানোর জন্যই। কোরআন ও হাদিসে ভালোবাসা ও মর্যাদা। ইসলাম বলে ভালোবাসা শুরু হবে নিকাহ বা বিবাহর মাধ্যমে, সেখানেই ভালোবাসা পূর্ণতা পায়, কারণ বিবাহ হলো এটি আল্লাহর একটি বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর তার নিদর্শন সমূহের মধ্যে অন্যতম হলো তিনি তোমাদের জন্য তোমাদের থেকেই তোমাদের স্ত্রীকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। নিশ্চয়ই এতে চিন্তাশীলদের জন্য নির্দেশনাবলী রয়েছে। এখানে আল্লাহ নিজেই বলে দিয়েছেন যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও। আর এই শান্তি তখনই পাওয়া সম্ভব যখন আল্লাহর বরকত সেই সম্পর্কে থাকে। হারাম সম্পর্কে কখনো এই শান্তি, এই বরকত থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার দুই ঠোঁট এবং দুই রানের মধ্যবর্তী অঙ্গের হেফাজত করবে, আমি তার জন্য জান্নাতের দায়িত্ব নেব। এই হাদিসটি আমাদের শেখায় আমাদের লজ্জাস্থান এবং জিহ্বাকে নিয়ন্ত্রণ করা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। হারাম সম্পর্ক থেকে দূরে থাকার মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। হারাম থেকে হালালে ফিরে আসার পথ। তাহলে কি করবেন? যদি আপনি কোন হারাম সম্পর্কে জড়িয়ে থাকেন তাহলে এখনই সেখান থেকে ফিরে আসার সিদ্ধান্ত নিন। শুরুটা কঠিন মনে হতে পারে, কিন্তু আল্লাহর সাহায্য আপনার সাথে থাকবে। আপনার জন্য কিছু সহজ পদক্ষেপ। তাওবা করুন, আল্লাহর কাছে আপনার ভুলের জন্য মন থেকে ক্ষমা চান। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়াময়। নিজেকে যোগ্য করে তুলুন। আপনি কেমন সঙ্গী চান তার আগে নিজেকে তেমনই একজন সঙ্গী হিসেবে তৈরি করুন। ইসলামিক জ্ঞান অর্জন করুন, আপনার চরিত্রকে উন্নত করুন।
আল্লাহর উপর ভরসা রাখুন। আপনার জন্য কোন মানুষটি সেরা তা আল্লাহই সবচেয়ে ভালো জানেন। আপনার রবের উপর তাওয়াক্কুল রাখুন এবং তার কাছেই উত্তম সঙ্গীর জন্য দোয়া করুন। মনে রাখবেন, ভালোবাসা ক্ষণিকের মোহ নয়, বরং আত্মমর্যাদা এবং আল্লাহর পথে থাকার মাঝেই প্রকৃত শান্তি খুঁজে পায়। আল্লাহর পথে ফিরে আসুন, কারণ আপনার জন্য আল্লাহর রহমত ও এক সুন্দর পবিত্র জীবন অপেক্ষা করছে। ভালোবাসার সঠিক ঠিকানা হারাম নয়, বরং হালাল। আর হালাল পথেই রয়েছে ইহকাল এবং পরকালের অনন্ত সুখ ও সফলতা।
والنعمة.